দু হাজার পঁচিশ সালে আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি। আর কয়দিনের কয়দিন পরে আমরা নতুন বছরে পদার্পণ করব। অতএব দেখা যায় এই দু হাজার পঁচিশ সালে শেষ প্রান্তে এই নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসের আপনি দেখা যাবে এই শেষ মাসে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু তাদের দুঃখ কষ্ট ভুলে গিয়ে এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে যাচ্ছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন মিথুন রাশির জাতক ও জাতিকাগণ প্রধানত তিনটা নক্ষত্র দ্বারা পরিবেষ্টিত, লগ্ন মানেও তাই বলে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার বুধ আষ্টপৃষ্ঠে থাকার কারণে তারা কিন্তু হঠকারী সিদ্ধান্ত এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে তারা কিন্তু মানসিক কষ্ট, দেহপীড়া এবং তারা অনেক সময় সম্মানেও তাদের কিন্তু আঘাত লাগে। এটা মিথুন রাশির জাতক জাতিকাগণের তাদের উদারতা, মাহাত্ম্য ও তাদের বড় মানসিকতার কারণে এবং আত্মত্যাগের কারণে তারা বারবার প্রশ্নবিদ্ধও কিন্তু হয়। অতএব বর্তমানে কোনো কাজের ভুল করা থেকে বির নিজেকে সতর্ক থাকুন। বর্তমান সিচুয়েশনে কোনো রকম মিথুন রাশি ভুল করা থেকে সতর্ক থাকুন, কারণ আপনার ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। ভুল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও আপনার ভুল সিদ্ধান্ত নিতে পারেন, তৃতীয় কোনো ব্যক্তির প্রেমে হাবুডুবু খেতে পারেন এবং শত্রু আপনাকে কিন্তু ধোকা দিবে। আপনার আপনার সহজ সরল মন, উদারতাকে কিন্তু তারা পিছনে বদনাম কিন্তু গা বদনামের ভাগিদার হবেন। মিথ্যা বদনাম ভাগিদার কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এই সময় কিন্তু সেই যোগ পড়ে গেছে। এবং সেটা কিন্তু কর্মক্ষেত্রে হবেন, পারিবারিক জীবনে হবেন, সংসার জীবনেও হতে পারেন। যে কোনো জায়গায় মিথুন রাশির জাতক ও জাতিকাগণ এক কথায় বলবো, মিত্র সভ্য মানে পরিচিত শত্রু থেকে সতর্ক থাকুন। এবং তৃতীয় মানে বাহিরে খাওয়া দাওয়াও কিন্তু যতটা পারেন, যতটা সংযম হতে পারেন, সংযম হওয়া আপনার জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে। উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য আপনি কিন্তু পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্য সহযোগিতার কারণে আপনার ভদ্রতা, আপনার উদারতা, আপনার ধার্মিকতার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তার প্রেম প্রীতি ভালোবাসা আপনার উপর থাকবে। ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ভালো জানে, যার কারণে আপনার কিন্তু উন্নতি লাভের সম্ভাবনা আছে। কর্মস্থলে যে একটা তর্ক বিতর্ক আপনার ষড়যন্ত্র করছিল ঊর্ধ্বতন কর্মকর্তার কারণে সেখান থেকে আপনি পরিসমাপ্তি করতে পারবেন। সম্পত্তির ব্যাপারে আপনার চিন্তা ভাবনা বৃদ্ধির দিকেই কিন্তু ধাবিত হবে এবং আপনার মানে বদহজম সমস্যা, এটা কিন্তু আপনাকে কষ্ট ভোগ দিবে, যার কারণে পিতার কাছ থেকে আপনি কিন্তু ভালো ব্যবহার বা সাহায্য সহযোগিতা কিন্তু পাবেন। কারণ মিথুন রাশিকে বাইরের লোকজন বা মানে তার পিতা মাতা কিন্তু ভালোবাসে তার সরলতার জন্য। এরা সাধারণত মিথ্যা কথা বলে না এবং কথা কিছু দিলে সে কথা রাখার দাম তারা মানে কথা রাখার চেষ্টা করে এবং তারা কারোকে কিছু করার প্রত্যয় করলে বা কিছু করার ইচ্ছা থাকলে তারা যতদিন পর্যন্ত সেই কাজটি না করতে পারে তাদের মনে শান্তিও থাকে না। এটা মিথুন রাশির জাতক জাতিকার সহজাত স্বভাব। আপনি পিতার ভালোবাসা পাবেন, পিতা বা নিকটজনের কাছ থেকে সাহায্য সহযোগিতাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাগণ পাবেন। নিজের অভিজ্ঞতা, আপনি যদি সিরিয়াস হন তাহলে মিথুন রাশি কিন্তু এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এরা যদি মনে করে এই কাজে আমাকে জিততে হবে, এই কাজে আমাকে লাভ করতে হবে, এই কাজে আমার চাকরি নিতেই হবে, তা কিন্তু ভয়ঙ্কর রূপ রূপ ধারণ করে। মিথুন রাশির জাতক জাতিকাগণ যেমন সহজ ও সরল, আবার যখন কঠোর হয় তারা কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। যতক্ষণ পর্যন্ত তাদের প্রফিট বা তাদের ইজ্জত মান সম্মান যতক্ষণ পর্যন্ত তারা ধরে না রাখতে পারে ততক্ষণ পর্যন্ত তারা লড়াইটা কিন্তু করে যায় ধনুরাশির জাতক ও জাতিকাগণের, এবং নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে পরাজয়কে জয়ের দিকে ধাবিত করবে এবং মঙ্গলজনক একটা অবস্থানের মধ্য দিয়েই সে দীর্ঘদিনের পরিকল্পনা করেই দীর্ঘদিন মেয়াদি পরিকল্পনা সফলতার দিকেই কিন্তু সে এগিয়ে চলছে। এবং এই সময়টা উপযুক্ত সময়, উপযুক্ত কাজ, কারণ মঙ্গলজনক আপনার এই সময় আপনি মিথুন রাশির জাতক জাতিকা যে কাজে হাত দেবে সেই কাজে তার কিন্তু মঙ্গলজনক কাজকর্মগুলো কিন্তু তার হবে। তার তার জীবনসঙ্গিনীর মন খারাপ হতে পারে, শরীর খারাপের দিকে হতে পারে এবং তার মনোকষ্ট কিসের সেটা বোঝার চেষ্টা করুন। বিভিন্ন ক্ষেত্রে আপনি ইতিবাচক ফলের দিক ধাবিত হচ্ছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। পেশাগত দায়িত্ব এবং লেনদেন অন্যান্য কাজকর্মগুলো সে কিন্তু আশাতীতভাবে লাভের দিকে, লভ্যাংশের দিকেই ধাবিত হবে এবং পুরনো কোনো ব্যবসা থেকে আপনার একটা ভালো মূলধন বা আকস্মিক একটা অর্থপ্রাপ্তি লাভ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সন্তানদের বিয়ে শাদী দেওয়ার জন্য আপনি ভালো পাত্রপাত্রী পেয়ে যাবেন বা তার উচ্চশিক্ষায় ভালো জায়গায় ভর্তি হওয়া বা ভালো ফলাফল করার কারণে আপনি কিন্তু সামাজিকভাবে এবং আপনি কিন্তু মানসিকভাবে শান্তির মধ্যে আপনার কিন্তু অবস্থান করবেন। ইন্টারভিউ কল আপনি পেতে পারেন, পেয়ে যাবেন এবং নতুন চাকরি বাকরি পাওয়ারও সব আপনার কিন্তু সম্ভাবনা আছে এবং উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তার কাছ থেকে পরিপূর্ণ সাহায্য সহযোগিতা আপনি পাবেন। প্রিয়জনের বোঝাপড়া আপনার ভালো যাবে এবং দীর্ঘদিনের অশান্তি আপনার দূর হয়ে যাবে এবং আপনার প্রেম জীবন ও সুখ শান্তি দিকেই কিন্তু ধাবিত, অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। এবং আপনার পেশাগত জীবনে আপনি সাফল্যতার দিকেই এগিয়ে চলছেন, তবে কিছু কাজে আপনার ভুল সিদ্ধান্তের কারণে আপনার বড় ধরনের একটা কাজ হাতছাড়াও হওয়ার যোগ আছে। কোনো রকম সঠিক সিদ্ধান্ত নিন, চিন্তাভাবনা করে নিন, আবেগ আপ্লুত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ তাহলে আপনার ইতিবাচক ফলটা কিন্তু নেতিবাচক ফলের দিকে ধাবিত হতে পারে। অতএব আপনি পেটের সমস্যা আপনি কষ্টভোগ করবেন, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা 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 বেদনার কষ্টভোগও আপনি করার সম্ভাবনা আছে। ইস আপনার জীবনসঙ্গিনীর কথাবার্তা মানে রূঢ় হয়ে যেতে পারে, সে কিন্তু আপনার সঙ্গে খারাপ ব্যবহারও করতে পারে, কারণ আপনার হঠাৎ কিছু অর্থ নাশ হওয়ার সম্ভাবনার কারণে আপনার জীবনসঙ্গিনী ইঙ্গিত দেওয়ার কারণে আপনি কথা না শোনার কারণে আপনি কিন্তু তাদের সঙ্গে দাম্পত্য জীবনে একটা অশান্তি, কিছুদিন অশান্তি ভোগও করতে পারেন। সম্পত্তি নিয়ে চিন্তা ভাবনা বৃদ্ধির দিকে ধাবিত হবে। পিতার জন্য কিছু ভালো ব্যবস্থা আপনি করতে পারবেন এবং শত্রুদের সাথে শত্রু, মিথুন রাশির জাতক জাতিকাগণ শত্রু থেকে সাবধান থাকবেন এবং উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা সাহায্য গ্রহণ আপনি করুন, তাদের উপদেশ শুনুন, তাহলে আপনি বড় আপদ বিপদ থেকে রক্ষা পাবেন। নিজের নিজের অভিজ্ঞতা, নিজের মেধা বুদ্ধি কাজে লাগিয়ে আপনি কাজ সমাধান করার চেষ্টা করুন। পারিবারিক আর্থিক যে পরিকল্পনা, আপনি দীর্ঘ পরিকল্প মেয়াদি পরিকল্পনার দিকে আপনি ধাবিত হচ্ছেন, সেটা বাস্তবায়ন করার জন্য আপনি চেষ্টা করুন, আপনি কিন্তু সুফলতা আপনি পাবেন। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, কারণ আপনারা জানেন আপনারা জানেন উনিশে নভেম্বর কিন্তু সূর্য মানে রাজা সূর্য গ্রহ পরিবর্তন হতে চলছে এবং সূর্য আসলে সূর্য শক্তি আপনাকে যেমন শক্তি দেবে, আত্মচেতনা বিকশিত করবে, মেধা বুদ্ধি বৃদ্ধির দিকে যাবে, আত্মবিশ্বাস, নেতৃত্ব, প্রতিনিধিত্ব পাওয়ার যে ক্ষমতা সে কিন্তু আপনাকে বৃদ্ধি করবে এই উনিশে নভেম্বরের পর থেকে। অতএব এই সময় দেখা যাবে অপরদিকে শনি সে অনুশাসন, কর্ম এবং সংঘর্ষের গ্রহ। এই সূর্য সে শনি গ্রহের ঘরে যখন আপনার মানে এক হবে দুই দুই গ্রহ, দুই বিপরীতমুখী গ্রহ যখন এক হবে তখন অনেক অলৌকিক কাজকে যেমন আপনি সমাপ্ত করতে পারবেন, আটকে থাকা অর্থ যেমন আপনার হস্তগত হতে পারে, তেমনি চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার সফলতা আপনি পাবেন, তেমনি নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনি সফলতা পাবেন এবং আপনার স্ত্রীর সঙ্গে একটা দারুণ সুসম্পর্ক, প্রেমের সম্পর্ক আপনার গড়ে উঠবে এবং প্রেম দিয়েও আপনার বিয়ে শাদী যদি হয় সেটা অস্বাভাবিক কিছু নয়। লগ্ন মানে বিচার করলেও দেখা যাবে অনেক জটিল সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন, তেমনি আপনার বড় ধরনের একটা কাজকে আপনি সমাধান করতে পারবেন। মিথ্যা চক্রান্ত আপনার দূরে হটিয়ে দিতেও সক্ষম হবে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও মিথুন রাশি সূর্য বিশাখা নক্ষত্র থেকে বেরিয়ে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে আর ডিসেম্বর দোসরা ডিসেম্বর পর্যন্ত সে সুখ শান্তি ধন দৌলত বিষয় সম্পত্তি এবং অর্থ ইনকামটা তার কিন্তু বেড়ে যাবে এবং মিথুন রাশি এক ভয়ঙ্কর রূপ ধারণ করে তার অর্থ সম্পদ বৃদ্ধি করবে, তার ভাগ্যের চাকা ঘুরাবে এবং অপ্রাপ্ত জিনিসকে প্রাপ্তি লাভ করবে, আটকে আটকে থাকা উদ্ধার করবে এবং অলৌকিক একটা কাজকে সে সমাপ্তি করার দিকেই ধাবিত হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তার আত্মচেতনা বিকশিত করার পরিশ্রম তার বৃদ্ধি পাবে এবং পরিশ্রমে তার অনেক মূলধনও সে কিন্তু আপনার ঘরে তুলতে পারবে। এই সময় আপনার হার্ড ওয়ার্ক কিন্তু বেড়ে যাবে, কঠোর পরিশ্রম ফলও আপনি পাবেন এবং ভালো কিছু অর্থ আপনি ব্যাংকে সঞ্চয় করতে পারবেন এবং আপনার জীবনের অনেক ইচ্ছা শক্তি আপনি পূরণও করতে পারবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ তারা আপনারা জানেন মিথুন রাশি কয়েকটা এই নভেম্বর মাসে গ্রহদের পরিবর্তনের কারণে কয়েকটা রাজযোগের প্রভাবও কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকা হংস রাজযোগ, বুধাদিত্য রাজযোগ এবং আপনার এই যে কয়েকটা রাজযোগ আছে সেই রাজযোগের প্রভাবও কিন্তু আপনার এই মিথুন রাশির জাতক জাতিকাগণের উপর প্রভাবিত হবে, যার কারণে সূর্য শক্তি প্রভাবিত হবে, আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং একটা প্রত্যয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাতে অর্থ সম্পদ বিষয় সম্পত্তি পুরস্কার প্রাপ্তি লাভ এবং হাতের কাজে দক্ষতা অর্জন করা, এটা কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণের একটা অগ্রগতি ভূমিকার দিকেই সে কিন্তু এগিয়ে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।